আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যে সকল ভাইয়েরা ট্রাফিক ভায়োলেশন মানে ট্রাফিক ফাইন, ট্রাফিক গ্রামা যদি লাগে তো আপনারা চেক করবেন কিভাবে আপনার কত টাকা ফাইন হলো। তো দেখুন, আমি একটা চেক করলাম, এখানে আড়াইশো রিয়াল ফাইন টোটাল সেরকম আপনারা দেখতে পারবেন, সব কিছু আপনার ডিটেলস বা সব কিছু দেখতে পারবেন। তো এটা দেখার জন্য প্রথমে আপনাকে absher open করতে হবে। আমি এখানে absher open করলাম। ওপেন করার পর লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনি আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে লগ ইনে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা দিয়ে দিতে হবে। এখানে অলরেডি আমার চলে আসছে six three one two, six three one two. তারপরে এটা খুলে যাবে। এই দেখুন, এটা খুলে গেছে। এরপরে আপনারা বের করবেন কি করে এটা, এখানে ই সার্ভিস আছে, ইনকোয়ারি আছে, তো এখানে ই সার্ভিসে ক্লিক করতে হবে আপনাদের। ক্লিক করার পরে এখানে দেখুন ট্রাফিক, এই ট্রাফিকে ক্লিক করতে হবে। করার পরে এই দেখুন ডিটেইলড কোয়ারি ট্রাফিক ভায়োলেশন, এটাতে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে বায়োডাটা এসে গেছে। এবার এরপরে এটা আমি ব্লু করে রাখলাম, ঢেকে রাখলাম। তো আপনারা যদি আপনার আনপেইড থাকে তাহলে এখানে দেখাবে, আর যদি পেইড থাকে, পেইড ভায়োলেশন আপনার দেওয়া হয়ে গেছে। যদি এখানে আনপেইড থাকতো তাহলে এখানে দেখাতো। তো এখানে আমার দেওয়া আছে ভায়োলেশনটা, এই জন্য আমার পেইড ভায়োলেশন। দেখুন এখানে পেইড ভায়োলেশনে ক্লিক করতে হবে। তো এখানে ভায়োলেশনে ক্লিক করলাম আমি। তো এখানে পেইড ভায়োলেশনে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার পুরো দেখুন বায়োডাটা এসে যাবে এরকম, সব কিছু আপনারা দেখতে পারবেন এভাবে, একদম সহজেই দেখতে পারবেন। আপনারা উপর নিচে নিতে পারেন, এটা উপর নিচে নিয়ে দেখতে পারেন। তো এটা আসার পর দেখুন ভায়োলেট ভায়োলেশন আইডি, এখানে violation I D, violation description, not having a valid vehicle insurance, violation amount দুশো দুইশো পঞ্চাশ রিয়াল, সিটি হ্যাপেন্ড, এটা এই সিটিতে ঘটেছে এটা, ভায়োলেশন ডেট অ্যান্ড টাইম, কখন এইটা সময়টা কী ছিল এটা, violation status issue or violator and paid, যদি আপনার এখানে দিয়ে দেন তাহলে এখানে পেইড দেখাবে, আর নাহলে আনপেইড দেখাবে। পেইড ডেট, এটা পেইড ডেট একটা ফাইনের। তো এইভাবে আপনারা পুরো ডিটেলস জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।